কোনদিন আহুন না, হঠাৎ করে আইলেন, তাহলে কি বান মনে করে আইলেন কোনছে শুনি?
আমি আইলাম মানে আঙ্গো বাইতে করে অল্প কুয়া পাঠিয়ে দিল, আঙ্গো গেদা বলে আঙ্গো গেদিরে বলে ভালো পায়। আমিও মনে মনে ভাবলাম আজকালের যুগকাল খারাপ, তাই মেয়া বলায় ভেজাল করার আগে আমি এই জন্য আগে এলাম। তার নাকি কই
না, এই কথা হয়ে হারে না। দরকার পড়লে মেয়ে টুকরা টুকরা করে দুধের সাগরে ভাসিয়ে দিম, তো আমদের বাদিমা পোলার কাছে মেয়া বিয়া দিমু না।
ও ঠিক আছে, আপনার মেয়ে যদি আপনি আপোষে দিবেন না তাহলে তো আর করবার কিছু নাই।
আব্বা গেছিলা যে কি করলো?
তোর কথা কইলো বাদিমা পোলার কাছে বলে মেয়ে বিয়ে দিব না তারা।
সাইরাই যদি যাইবি বন্ধুরে।
কাকু আন্নাকে বলতে লাং আব্বা গেছাল, আন্নারা বলে না করে দিছুন না, আন্নার মেয়ের সারা বাসুন না, আন্নার মেয়ের মন পরানো ভালো পায়।
হর, আমার মেয়ে ভিখারি কাছে বিয়া দিম, তা তোর কাছে দিম না।
শাইনর, এই যাইলাম নাকি কি পেশাল পরস, তোর চাকরি হয়েছে এবার।
না বাবা, তুমি যায় না, আমার মেয়ে তোমার কাছে বিয়া দিমু।
মেয়ের বলে হাল করছে।